বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজ আবার আপনাদের জন্য অসাধারণ তিনটা ডিজাইনের বাটিক ড্রেস নিয়ে এসেছি। এই বাটিক ড্রেসগুলো আপনাদের এত বেশি চাহিদা, এর জন্য আমাকে এই ড্রেসগুলো বারবারই আনতে হয়। আপনাদের এই ড্রেসগুলো এত বেশি পছন্দ, তো সবাই কিন্তু এই ড্রেসটা অনেকবার চেয়ে যাচ্ছেন। তো আপনাদের জন্য এই কালারের ড্রেসটা আবারও নিয়ে এসেছি। এর আগে আমি একবার এই কালারের মধ্যে অন্য একটা ডিজাইনের বাটিক ড্রেস আপনাদের দেখিয়ে দিয়েছিলাম, সেই ড্রেসটা আপনারা এখন পর্যন্ত চেয়ে যাচ্ছেন। তবে এখন আর কিন্তু সেই ড্রেসটা পাচ্ছি না। তবে সেই ড্রেসটার পরিবর্তে এই ড্রেসটা এসেছে। বাটিকের ডিজাইনটা শুধু আলাদা থাকবে আর কালারটা কিন্তু হুবহু আগেরটার মতোই। তবে এই ডিজাইনের বাটিকটা আপনারা নিতে পারেন, দেখতে কিন্তু খুবই সুন্দর। তো এটা হচ্ছে হাতার কাপড়। তো হাতার কাপড়ও বেশ বড়। তো এখন দেখিয়ে দিচ্ছি প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়ের নিচের দিকে খুব সুন্দর করে একটা বাটিক ডিজাইন করা আছে আর পর্যাপ্ত পরিমাণে কাপড় দেয়া আছে। আড়াই হাত বহরের আড়াই গজের এই প্যান্টের কাপড়। আর এটা হচ্ছে খুব সুন্দর একটা ওড়না। তো ওড়নাটা আমি এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো ওড়নার চারদিকটাতে খুব সুন্দর করে পাইপিং বসানো আছে। কোটা ওড়নার মধ্যে দুই পাশে টার্সেল বসানো, আর মিডলে যে ডিজাইনটা আছে সেটা যে প্যান্টের মধ্যে যে ডিজাইনটা তার সঙ্গে ম্যাচিং করে করা। খুব সুন্দর এই কোটা ওড়নাটা। তো আগের ড্রেসটা যারা যারা চাচ্ছেন পাচ্ছেন না, তবে এই ড্রেসটাও কিন্তু আগেরটার মতোই, কালারটা শুধু ডিজাইনটাই আলাদা থাকবে। আপনারা চাইলে এই ড্রেসটা নিতে পারেন। খুব সুন্দর টার্সেল বসানো উন্নত মানের এই কোটা ওড়নার ড্রেসটা খুব দ্রুত নিতে হবে। তো দ্রুত নিতে হলে স্ক্রিনে দেওয়া নম্বরে আপনার নাম, ঠিকানা আর ফোন নম্বরটা পাঠিয়ে দিতে হবে। তো এখন দেখিয়ে দিচ্ছি দুই নাম্বার ড্রেসটা। এই দুই নাম্বার ড্রেসটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার। এটা কিন্তু ডিপ একটা পেঁয়াজ কালার, এটা কিন্তু মেরুনও না আবার রেডও না, খুবই সুন্দর একটা কালার, ডিপ পেঁয়াজ কালার। তো এখন আমি আপনাদের জামার কাপড়টা দেখিয়ে দিব। তো জামার কাপড়টাতে কিন্তু খুব সুন্দর একটা নিচের দিকে বাটিক ডিজাইন করা আছে আর উপরের দিকটাতে বল প্রিন্ট করা। কাপড়টাও পরিমাণে অনেক বড়। তো পর্যাপ্ত পরিমাণ কাপড় থাকা সত্ত্বেও কিন্তু এই বাটিক ড্রেসগুলোতে আলাদাভাবে অনেক বড় করে হাতার কাপড়টা দেয়া থাকে, তাই কোনো টেনশন নেই। সবাই খুব সুন্দর করে জামা বানাতে পারবেন, সুন্নতি জামা, গোল জামা অথবা কুর্তি স্টাইলের জামা, যে যেভাবে চাইবেন ঠিক সেইভাবেই বানাইতে পারবেন। আর এই যে দেখেন এই নিচের ডিজাইনটা এত বেশি সুন্দর।
তো ডিপ একটা পেঁয়াজ কালারের মধ্যে একদম হালকা একটা পেঁয়াজ কালারের ডিজাইন করা। এটা হচ্ছে হাতার কাপড় আর এটা হচ্ছে পায়জামার কাপড়টা। পায়জামার কাপড়েও কিন্তু অনেক বড় কাপড় দেয়া আছে। আর এটা হচ্ছে খুব সুন্দর একটা কোটা ওড়না। ওড়নার দুই আঁচলে খুব সুন্দরভাবে টার্সেল বসানো, চারিদিকে পাইপিং করা। আর এই ওড়নাটা একটু বক্স স্টাইলে করা আছে, চারদিকে খুব সুন্দরভাবে একটা বাটিক ডিজাইন আর মিডলে থাকবে বল প্রিন্ট। খুব সুন্দর এই ড্রেসটা, যার যার চাই খুব দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নম্বরে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বরটা পাঠিয়ে দিবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। তবে ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। আর এই ড্রেসগুলোর দাম থাকবে বারোশো টাকা করে। আর সবগুলো ড্রেস কিন্তু এইভাবে একটা স্টিকার পাবেন, হাতের ছোঁয়া লেখা, কোনোটাতে রূপকথা বাটিক লেখা। তবে এখন আমি যে ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এই ড্রেসটার কথা আর কি বলবো, অসাধারণ কালার কম্বিনেশন, অসাধারণ ডিজাইন। এটা কিন্তু নতুন এসেছে, এর আগে কিন্তু এই ড্রেসটা আপনারা কখনো কোথাও দেখেনি, একদম নতুনভাবে এই বাটিক ড্রেসটা এসেছে আর আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। যার যার চাই নিয়ে নেবেন। এটা কিন্তু রেড অ্যান্ড ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা কম্বিনেশন। তো অনেকেরই কিন্তু লাল কালোর মধ্যে ড্রেস খুব পছন্দ, তারা কিন্তু কোনোভাবেই মিস করবেন না এই ড্রেসটা। তো জামাটা দেখিয়ে দিচ্ছি। জামার উপরের দিকে রেডের মধ্যে খুব সুন্দর একটা বাটিক ডিজাইন করা, আর এই যে নিচের দিকে ব্ল্যাকের মধ্যে সাদা, কতটা সুন্দর লাগছে এই ডিজাইনটা। একটা জামদানি স্টাইলে বাটিক ডিজাইন করা আছে। ব্যাক অ্যান্ড ফ্রন্ট একইভাবেই আছে। আর পর্যাপ্ত পরিমাণে কাপড়। এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার কাপড়টাও কিন্তু পরিমাণে অনেকখানি দেয়া, অনেক বড় করে হাতা বানাতে পারবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টাও কিন্তু রেডের মধ্যে নিচের দিকে খুব সুন্দর একটা বাটিক ডিজাইন আছে। আর এখন দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর একটা অনেক বড় নামাজি দুপাট্টা। তো এটাও কিন্তু কোটা ওড়নার মধ্যে আছে, সবগুলো ওড়নাই কোটার মধ্যে। দুই আঁচলে ব্ল্যাকের মধ্যে হোয়াইটের একটা কম্বিনেশন, আর মাঝখানে আছে যে রেডের মধ্যে প্যান্টের কাপড়ের যে ডিজাইনটা, খুব সুন্দর এই ওড়নাটা। তো এই ড্রেসটা যার যার ভালো লাগবে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। সবগুলো ড্রেসের দামই থাকবে বারোশো টাকা করে। তো এবারে ঈদ কিন্তু গরমের মধ্যেই পড়বে, সেটা তো আপনারা সবাই বুঝে গেছেন, তাই ঈদের আগে এই ড্রেসগুলো নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।